আসসালামু আলাইকুম। আমরা চলে এলাম ৪র্থ অধ্যায় রাসায়নিক পরিবর্তনের ক্লাস নাম্বার 2-তে। আজকে আমরা পড়ব সাম্যধ্রুবকের রাশিমালা প্রতিপাদন। আমরা গত ক্লাসে পড়েছিলাম ক্যাপি ক্যাসি। এখন ক্যাপি ক্যাসি মূলত হচ্ছে আমার সাম্যধ্রুবকের হচ্ছে মূল থেকে হচ্ছে ক্যাপি ক্যাসি আসছে। সাম্যধ্রুবককে হচ্ছে আমরা দুই ভাগে ভাগ করি, সেটা হচ্ছে এক নাম্বার হচ্ছে আমরা ক্যাসি বলি, দুই নাম্বার হচ্ছে আমাদের ক্যাপি হবে। ক্যাসি মানে হচ্ছে মোলার সাম্যধ্রুবক আর ক্যাপি হচ্ছে আংশিক চাপের সাম্যধ্রুবক, তাই না? এখন আজকে আমরা কি পড়ব? সেই সাম্যধ্রুবকের রাশিমালা প্রতিপাদন করব। চলো করা যাক। এই যে আমরা লিখলাম হচ্ছে মনে করি দিয়ে লিখি, মনে করি, মনে করি নিম্ন লিখিত বিক্রিয়াটি উভমুখী বিক্রিয়া, উভমুখী বিক্রিয়া। এখন সেই বিক্রিয়াটাকে আমরা এবি দিয়েই লিখি, আমরা যে কোনো প্রতীক দ্বারাই লিখতে পারবো। আমরা এখানে এবি দিয়ে লিখলাম, এ বি ধরো বিক্রিয়া করে হচ্ছে আমার সি এবং ডি উৎপাদে পরিণত হয়েছে। আচ্ছা, এখন আমরা কি লিখব? এখন আমরা লিখব হচ্ছে A B C D, A B C D এর মোলার ঘনমাত্রা যথাক্রমে। আমরা ঘনমাত্রা হচ্ছে থার্ড ব্র্যাকেট দ্বারা প্রকাশ করেছিলাম, পূর্বের ক্লাসে আমরা সবাই এটা শিখেছি। এ বি সি তারপর হচ্ছে ডি, এখানে আমরা উ দিতে পারি, উ ডি হলে ভর ক্রিয়ার সূত্রানুসারে, ভর ক্রিয়ার সূত্রানুসারে আমরা কি লিখতে পারি? আমরা আচ্ছা ভর ক্রিয়ার সূত্রের কথা আসলেই আসে, ভর ক্রিয়ার সূত্রটা আমরা চলো বলে ফেলি, আমি বলে দেই, তোমরা হচ্ছে লিখে নিও। স্থির তাপমাত্রায় নির্দিষ্ট সময়ে কোনো বিক্রিয়ার হার ওই সময়ে উপস্থিত বিক্রিয়ক সমূহের সক্রিয়ণ ভরের সমানুপাতিক। আমি আবার রিপিট করছি, স্থির তাপমাত্রায় নির্দিষ্ট সময়ে কোনো বিক্রিয়ার হার ওই সময়ে উপস্থিত বিক্রিয়ক সমূহের সক্রিয়ণ ভরের সমানুপাতিক। আশা করি তোমরা এই নোটটা করে ফেলেছ, তাহলে হচ্ছে এই সংজ্ঞাটা হচ্ছে তোমরা পারবে বা সূত্রটা হচ্ছে পারবে। এখন সেই সূত্র অনুযায়ী আমরা সম্মুখ বিক্রিয়ার হারটা লিখি আগে। এটা আমাদের সম্মুখ বিক্রিয়া, এটা হচ্ছে আমাদের পশ্চাৎ বিক্রিয়া। সো আমরা আগে লিখব কি সম্মুখ বিক্রিয়ার হার।
সম্মুখ বিক্রি আর হারকে বিক্রিয়ার হারকে আমরা আর দ্বারা প্রকাশ করি। আর এফ সমানুপাতিক এ এর ঘনমাত্রা বি এর ঘনমাত্রা। আমরা লিখব কি এফ সমানুপাতিক এ এর ঘনমাত্রা বি এর ঘনমাত্রা। এখন হচ্ছে আমরা পরের লাইনে হচ্ছে সমানুপাতিক ধ্রুবকটাকে যদি উঠিয়ে দেই, আর এফ যদি সমানুপাতিক ধ্রুবক উঠিয়ে কে ওয়ান দিয়ে আমরা উঠিয়ে দিলাম, তারপর হচ্ছে আমরা লিখব এ এর ঘনমাত্রা বি এর ঘনমাত্রা, তাই না? এখন হচ্ছে আমরা কি করব, এখন আমরা হচ্ছে পশ্চাৎমুখী বিক্রিয়ার হচ্ছে হার লিখব, ঠিক আছে? আমরা লিখব কি পশ্চাৎমুখী বিক্রিয়ার হার। সো আমরা লিখব হচ্ছে এবং পশ্চাৎ বিক্রিয়ার হার, যেটাকে আমরা আর বি দ্বারা প্রকাশ করি, সমানুপাতিক আমাদের হচ্ছে এই যে এটা হচ্ছে আমাদের পশ্চাৎ বিক্রিয়া বি এবং সি, সরি আমাদের পশ্চাৎ বিক্রিয়া হচ্ছে সি এবং ডি, তাহলে আমরা লিখব সি এর ঘনমাত্রা ইন্টু হচ্ছে আমাদের ডি এর ঘনমাত্রা। তারপর এখন হচ্ছে আমরা সমানুপাতিক ধ্রুবকটা যদি তুলে দেই, আর বি ইকুয়াল হচ্ছে আমাদের এটা কে টু দ্বারা প্রকাশ করি, কে টু দ্বারা হচ্ছে আমরা সমানুপাতিক ধ্রুবকটাকে তুলে দিলাম। এখন লিখলাম সি এর ঘনমাত্রা ডি এর ঘনমাত্রা। এখন যদি আমাদের বিক্রিয়াটা সাম্য অবস্থায় পৌঁছায়, আমরা লিখতে পারি কি অতএব সাম্যাবস্থায় আর এফ সমান আর বি। কারণ হচ্ছে আমার সাম্য অবস্থায় কি হবে, সম্মুখ বিক্রিয়ার হার এবং পশ্চাৎ বিক্রিয়ার হার কি হবে, সমান হবে। তাই আমরা কি লিখলাম, সাম্য অবস্থায় আর এফ সমান হচ্ছে আর বি। এখন হচ্ছে আমরা মানগুলো বসিয়ে দিই, এই যে আর এফ এর মানগুলো আমরা এটা পেয়েছি এবং আর বি এর মানগুলো আমরা এটা পেয়েছি। এখন আমরা এখানে মান দুটো বসিয়ে দিব। আমরা মান দুটোকে বসিয়ে দিলাম। এখন আমি কি করব, এখান থেকে আমি কে টুটাকে ওই পাশে নিয়ে যাই, ঠিক আছে? হচ্ছে আমি লিখলাম K one by K two. এখন যদি আমি এটাকে ওই পাশে নিয়ে যাই, এটা অবশ্যই নিচে চলে যাবে, এখানে ভাগ আকারে চলে যাবে, এটা হচ্ছে উপরে গুণ আকারেই থেকে যাবে।
তারপর এখন হচ্ছে আমরা লিখতে পারি এটা হচ্ছে K1 by K2 মানে হচ্ছে আমাদের ক্যাসি। অতএব ক্যাসি ইকুয়াল আমরা লিখতে পারি হচ্ছে উৎপাদের ঘনমাত্রা বাই হচ্ছে আমাদের বিক্রিয়কের ঘনমাত্রা, বা হচ্ছে আমাদের পশ্চাৎমুখী বিক্রিয়ার ঘনমাত্রা বা হচ্ছে সম্মুখমুখী বিক্রিয়ার ঘনমাত্রা, তাই না? তাহলে আমরা কি লিখতে পারি এখানে? অতএব ইহাই ক্যাসি এর রাশিমালা। এখন এটা হচ্ছে আমাদের ক্যাসি এর রাশিমালা হলো। আমরা হচ্ছে পড়তেছিলাম কি? আমরা পড়তেছিলাম হচ্ছে আমাদের সাম্যধ্রুবকের রাশিমালা। এখন সাম্যধ্রুবক হচ্ছে আমার দুই ধরনের, একটা হচ্ছে ক্যাপি, একটা হচ্ছে ক্যাসি। আমরা আগে ক্যাসি এর রাশিমালাটা শিখলাম, এখন আমরা হচ্ছে ক্যাপি এর রাশিমালাটা শিখব। তো আমরা আবার একটু রিপিট করে দেই আমাদের ক্যাসি এর রাশিমালাটা। এই যে আমরা কিভাবে লিখব ক্যাসি এর রাশিমালাটা, যে মনে করি নিম্নলিখিত বিক্রিয়াটি উভমুখী বিক্রিয়া। তারপর হচ্ছে আমি একটা উৎপাদ লিখলাম, একটা যে কোনো একটা বিক্রিয়ক লিখলাম। তোমরা এখানে চাইলে X Y Z M N যে কোনো হচ্ছে প্রতীক ইউজ করতে পারো। তারপর হচ্ছে আমরা কি করলাম, যেহেতু আমরা হচ্ছে ক্যাসি নির্ণয় করব, ক্যাসির ক্ষেত্রে আমরা ক্যাসি মানে কি আমাদের মোলার ঘনমাত্রা। তাহলে হচ্ছে আমরা কি লিখব যে এ বি সি ও ডি এদের মোলার ঘনমাত্রা যথাক্রমে, এই যে ঘনমাত্রাকে আমরা থার্ড ব্র্যাকেট দ্বারা প্রকাশ করি, আমরা থার্ড ব্র্যাকেট দিয়ে হচ্ছে ঘনমাত্রা লিখলাম এবং হচ্ছে এখানে লিখব কি সক্রিয়ণ ভরের সূত্রানুসারে। আমি আবার রিপিট করছি ভরক্রিয়ার সূত্রটি, তোমরা হচ্ছে এটা নোট না করলে আবার নোট করে নাও। স্থির তাপমাত্রায় নির্দিষ্ট সময়ে কোনো বিক্রিয়ার হার ওই সময়ে উপস্থিত বিক্রিয়ক সমূহের সক্রিয়ণ ভরের সমানুপাতিক। আমি আবার রিপিট করছি, তোমরা হচ্ছে এটা সুন্দর করে নোট করে নাও। স্থির তাপমাত্রায় নির্দিষ্ট সময়ে কোনো বিক্রিয়ার হার, স্থির তাপমাত্রায় নির্দিষ্ট সময়ে কোনো বিক্রিয়ার হার ওই সময়ে উপস্থিত বিক্রিয়ক সমূহের সক্রিয়ণ ভরের সমানুপাতিক। ঠিক আছে? এখন আমার হচ্ছে এখানে আমরা কি পড়েছিলাম হচ্ছে উপস্থিত বিক্রিয়ক সমূহের সক্রিয়ণ ভরের সমানুপাতিক, তাই না? এখন হচ্ছে আমরা সেই অনুযায়ী লিখব হচ্ছে সম্মুখ বিক্রিয়ার হার এবং পশ্চাৎ বিক্রিয়ার হার। সম্মুখ বিক্রিয়ার হার সমানুপাতিক সম্মুখ বিক্রিয়ার হচ্ছে ঘনমাত্রাগুলো এবং হচ্ছে পশ্চাৎ বিক্রিয়ার হার সমানুপাতিক হচ্ছে আমাদের পশ্চাৎমুখী বিক্রিয়ার হচ্ছে ঘনমাত্রাগুলো। আমরা হচ্ছে এখানে হচ্ছে আমরা লিখব কি সম্মুখমুখী বিক্রিয়ার হার আর ইকুয়াল আর সমানুপাতিক হচ্ছে বিক্রিয়কের ঘনমাত্রা, আর পশ্চাৎমুখী বিক্রিয়া আর বি হচ্ছে আমাদের উৎপাদের ঘনমাত্রা। এখন এই যে আমি উৎপাদের ঘনমাত্রার সমানুপাতিক এবং বিক্রিয়ক ঘনকের ঘনমাত্রার সমানুপাতিক লিখলাম, এখন এই সমানুপাতিকটা ধ্রুবকটা উঠাতে আমরা K1 use করলাম, আর হচ্ছে পশ্চাৎমুখীর ক্ষেত্রে আমরা K2 use করলাম, ঠিক আছে? এখন একটা বিক্রিয়াকে যদি আমরা সাম্য অবস্থায় পৌঁছাই তাহলে আমার সম্মুখ বিক্রিয়ার হার এবং পশ্চাৎমুখী বিক্রিয়ার হার সমান হবে। আমরা সেটাই লিখলাম, সম্মুখমুখী বিক্রিয়ার হার সমান পশ্চাৎমুখী বিক্রিয়ার হার। তারপর হচ্ছে আমরা কি করব, দুইটার মানগুলো, এই যে আমরা এখানে RF এর মানগুলা পেয়েছি, এখানে আমাদের RB মানগুলা পেয়েছি, এখানে মানগুলা বসিয়ে দিব। এখন এখান থেকে আমরা K2টা যদি এটা নিচে নিয়ে যাই তাহলে হচ্ছে এটা আমার গুণাকারে আছে, সেটা হচ্ছে আমার ভাগ আকারে চলে যাবে। আর K1 by K2 এর মান আমরা ধরে নিলাম কি কেসি। তাহলে আমার এটা দাঁড়াচ্ছে কি, আমাদের কেসি ইকুয়াল হচ্ছে আমাদের বিক্রিয়কের ঘনমাত্রা বাই হচ্ছে আমাদের উৎপাদের ঘনমাত্রা, আর এটাই হচ্ছে আমাদের কেসি এর রাশিমালা। আমরা নেক্সট ক্লাসে হচ্ছে ক্যাপি এর রাশিমালা পড়ব। তোমরা যদি আমার ক্লাসটা রেগুলার পেতে চাও তাহলে হচ্ছে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে।